আজকের গল্পটি হলো আনন্দের রাত থেকে মৃত্যুর রাত। একটি ক্লাব, কয়েকশো মানুষ আর মাত্র কয়েক মিনিটের মধ্যে ঘটে যাওয়া এক ভয়াবহ বিপর্যয়। এটা গোয়ার অ্যালপোরার একটি নাইট ক্লাবের আগুন, যেখানে 23 জন আর ঘরে ফিরতে পারেনি। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত সেই রাতটা দেখি। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। রাত তখন প্রায় 12টা। বিচ বাই রোমিও লেন, একটা জনপ্রিয় ভিড়ভাট্টায় ভরা নাইট ক্লাব। মানুষ নাচছে, গান বাজছে, স্টাফরা রান্নাঘরে ব্যস্ত, পর্যটকেরা খাবার নিচ্ছে, চারিদিকে শুধু হাসি, আলো এবং আনন্দ। কেউ ভাবতেও পারেনি কিছুক্ষণের মধ্যেই সবকিছু বদলে যাবে। হঠাৎ একটা কান ফাটানোর শব্দ। রান্নাঘরের ভেতরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়। এক মুহূর্তে আগুন দেওয়ালে লেগে যায়, তারপর ছড়িয়ে পড়ে কাঠ, সাজসজ্জা আর দোকানের প্রতিটি কোণে। ধোঁয়া দ্রুত ছড়িয়ে পড়ে, এত দ্রুত যে মানুষ বুঝতেই পারে না কি ঘটেছে। ধোঁয়া ঢুকে যায় চোখে, নাকে, ফুসফুসে। কেউ দৌড়াচ্ছে, কেউ অন্ধকারে পথ খুঁজছে, কেউ আবার চিৎকার করছে, বের হও, বের হও। কিন্তু এক ক্রেট ছিল অল্প, আর যারা স্টাফ তারা ছিল রান্নাঘর ও বেসমেন্টে। ধোঁয়ার ঘনত্ব এত বেশি ছিল যে কয়েক সেকেন্ডের মধ্যেই শ্বাস নিতে কষ্ট হতে থাকে, মাথা ঘুরে যায়, তারপর মানুষ অজ্ঞান হয়ে পড়ে। সেই অজ্ঞান অবস্থাতেই বেশিরভাগ প্রাণ হারিয়েছে। তো বন্ধুরা, এবার জানার চেষ্টা করি কিভাবে উদ্ধার করা হয়েছিল তাদেরকে। বাইরে থাকা মানুষ আগুন দেখে চিৎকার করে, দমকল খবর পায়, আসে দ্রুত। কিন্তু ক্লাবের ভেতরে আগুন আর ধোঁয়ায় ভরা। দমকল কর্মীরা মাস্ক পরে ভেতরে ঢোকে, এক এক করে দেহ বের করতে থাকে। কেউ অচেতন, কেউ দগ্ধ, কেউ আবার শেষ নিঃশ্বাস নিতে নিতে হাত ধরে আছে কারো। পুরো উদ্ধার অভিযানে 2 ঘন্টারও বেশি সময় লেগেছিল। এখনো পর্যন্ত জানা যায় মোট 23 জন মারা যায়। এর মধ্যে ছিল স্টাফ, পর্যটক, পুরুষ, মহিলা এবং সব বয়সেরই মানুষ। তো বন্ধুরা, এবার জানার চেষ্টা করি সরকার এই ঘটনার পরে কি পদক্ষেপ নিয়েছিল। এই ঘটনার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গভীর শোক প্রকাশ করেন। নিহতদের পরিবারকে 2 লক্ষ টাকা সাহায্য ঘোষণা করা হয়েছে। আহতদেরও দেওয়া হয় 50,000 টাকা। গোয়া সরকার তদন্ত শুরু করেছে, কেন বিস্ফোরণ ঘটল, কেন নিরাপত্তা ব্যবস্থা দুর্বল ছিল, কার অবহেলায় এত প্রাণহানি হলো। একটি ক্লাব, সেখানে মানুষ আনন্দ করতে গিয়েছিল, হঠাৎ সেই জায়গায় পরিণত হলো মৃত্যুকূপে। এ দুর্ঘটনা আমাদের শেখায় নিরাপত্তার ক্ষেত্রে এক মুহূর্তের অবহেলাও অনেক জীবনের মূল্য হতে পারে। যারা আর নেই তারা আর ফিরবে না, কিন্তু আমরা যদি সতর্ক হই, নিয়ম মানি, তাহলে হয়তো ভবিষ্যতে এমন আর একটি রাত কারো পরিবারকে ভেঙে দিতে পারবে না। তো বন্ধুরা, জীবনে চলার পথে সতর্কতা সবসময় অবলম্বন করতে হবে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।